Hey everyone, this Sourov Tube Vlog, welcome to new blog video. আজকে ব্লগ ভিডিওতে আমরা আছি Sundarban এর সাইডে। আমার সাথে আছে রানা কাকা। রানা কাকা একটু হাই দাও। তো কই ও আছে? হ্যাঁ। তো দুজন বেরিয়ে পড়েছি আমাদের দুটো পরিবহন নিয়ে, ঠিক আছে, নিজস্ব পরিবহন। এখন আজকে দেখাবো একটা shooting spot, ঠিক আছে। তো এটা হচ্ছে সুতারখালী ইউনিয়নের ভিতরে, আর এটা যাচ্ছি, আগে কখনো যায়নি, তো রানা কাকা বললো সেই হিসেবে যাচ্ছি। দেখা যাক আজকে তোমাদের কতটুকু আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাছি, আর ভিডিও দেখলে বুঝতে পারবা, ঠিক আছে। তো চলো, কি দেখার জন্য এলাম এই জায়গায় বুঝলাম না কি ভাই, এই জায়গায় শুটিং হয়েছিল হবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কবে কিছু কি জানো নাকি ভাই? চঞ্চল চৌধুরীর? ও আচ্ছা, মানে তার অলরেডি শ্যুট চলতেছে দেখলাম তো ড্যাংমারিতে। চলো ঘুরে আসি, একটা হালকা রিভিউ দিয়ে আসি ছোট্ট করে। রানা সাইকেল করে রাখা যায় নিচে নিচে বা। তো আমরা দেখাতে যাচ্ছি যে শুটিং প্লেসটা, ওই প্লেসে। আর এই যে আমার দুজন কিন্তু চলে আসলাম শেষ পর্যন্ত। অবশ্যই আমি জানতাম না ঠিকভাবে, কিন্তু ভাইপো রানা সে বললো যে কাকা এখানে একটা শুটিং প্লেসের দারুণ একটা সিনারি করছে, চলো সেটা দেখে আসি। যেহেতু এটা গ্রামীণ, এটা হচ্ছে সুতারখালী, সুতারখালী তেলিকোনা। যাই হোক, তো পুরাই কিন্তু Sundarban এর ভিতরে চরে, ঠিক আছে। আমরা এটা জাস্ট রিভিউ দেবো এবং দেখবো কেমন জায়গাটা, ঠিক আছে। সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর শুনলাম শুধু যেখানে শুটিং এখন শুরু হয়নি, হবে নাকি ফেব্রুয়ারিতে হবে নাকি বললো এক ভাই। তো দেখো ঘর বাড়িগুলো সুন্দর বানিয়েছে, বানাচ্ছে। এইটা সম্ভবত হাট বাজার হবে, হ্যাঁ এটা সম্ভবত হাট বাজারের একটা সিস্টেম করবে এখানে ঘর বাড়িগুলো। অবশ্যই শুটিং প্লেসে এখানে কাউরে দেখা যাচ্ছে না সেভাবে, শুটের জন্য করা হচ্ছে তো, যেহেতু জায়গাটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছে। তো কী হয়েছে মানে ব্যাপারটা হচ্ছে এখানে কাউকে জিজ্ঞাসা করার মতো খুব একটা মানুষজন পালাম না আমরা। কয়েকজন ছোটো ছোটো পিচ্চি বাচ্চাগুলো আছে ওই পাশে। আর আমরা এটা শুটিং এখন করি না যেহেতু, তারপরও আমরা এটা দেখাচ্ছি ফার্স্টেই। কর্তৃপক্ষে জানি না এখানে কি আবার কোনো সমস্যা আছে কিনা, তারপর আমরা কিন্তু সম্পূর্ণ শুটিং প্লেসটা কিন্তু দেখাই দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো আমরা উপরে Sundarban, ঠিক আছে, মাঝখানে ভদ্রা নদী, উপরে Sundarban, আর তার এই পারে যে বসবাস, এই বসবাসের চরেতেই আর কি এই যে সিনারিগুলো করতেছে, মানে শুটিংয়ের জন্য যে ঘর বাড়ি বা যা যা দরকার সবগুলোই করতেছে। তো সেই ছোটো ছোটো ঘর বাড়িগুলো অবশ্যই দেখাবো আজকের ভিডিওতে।
তো আজকে আমরা যখন আসলাম দেখলাম যে বনভোজনও হবে, ঠিক আছে। গোলপাতা দিয়ে ঘর হচ্ছে এবং এইখানটা সম্ভবত বাজারের একটা সিস্টেম করবে, আর এটা মুক্তিযোদ্ধা ভিত্তিক সম্ভবত হবে, গল্পটা আমি জানি না। তারপর আমার এই ঘর বাড়িগুলো বা এইসব পরিবেশ দেখে মনে হচ্ছে যে এটা মুক্তিযোদ্ধার পরেই হবে, বা গ্রামীণ পরিবেশ জনপদ তারপরে হবে, মুক্তিযুদ্ধ হবে। হ্যাঁ, এ তোমার নাম কি ভাই? হ্যাঁ, সৌভিক। আচ্ছা আচ্ছা, তো তুমি জানো জায়গায় কি হবে? কি হবে জায়গায়?
তাই মুক্তিযুদ্ধের অভিনয় হবে।
মুক্তিযুদ্ধ হবে? ও, তুমি মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ।
তুমি মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, আমার বইটা আছে।
বইতে আছে? তুমি পড়ছো তাহলে? আচ্ছা আচ্ছা, কিন্তু ওই চোখে আঠা পড়বে, গামো গাছ আঠা খুব খারাপ। ঘরের ভিতরগুলো দেখবো যে আসলে কী জায়গা অবস্থা। এই যে পাটি টাটি বানিয়েছে এই ঘরের ভিতরে, ঠিক আছে, রুম রুম করা আছে, বেশ ভালো দেখতেছি। এদিকে আর নেই, যাই হোক, এই হচ্ছে ঘরের সামনে তৈরি হচ্ছে হয়তোবা, ঠিক আছে।
এখানে সাপ নেই।
তো ঘরের জানলা এই, ঠিক আছে, এখান দিয়ে মুক্তিযুদ্ধে গোলাগুলি খুব হবে, ঠিক আছে। হ্যাঁ, ওটার দরজা খুঁজে ফেললাম না, ওটা ঢুকলাম না। এটা তো একই অবস্থা। যাই হোক, সব দেখানোর চেষ্টা করলাম যে শুটিংয়ের ঘর বাড়িগুলো কেমন হয় আর কেমন করেছে জায়গায়। পিছন দিকে নেই, এখন তৈরি করে পারি না, তোমার শীঘ্রই হয়ে যাবে। আর এখানে যুদ্ধ হবে খুব হামাগুড়ি দিয়ে দিয়ে হয়তোবা। যাই হোক, শুটিং স্পটটা দেখিয়ে দিলাম। আমরা দেখাতে দেখাতে আমরাও বেরিয়ে চলে গেলাম, ঠিক আছে।
এটা কি হবে?
হ্যাঁ, এগুলো হয়তো বা কিছু এই যে পাড়াং মারাং তৈরি করে না উপর ভাই, যুদ্ধের কলাকৌশলের জন্য হয়তো সেরকম কিছু।
এগুলো কি হবে?
যাই হোক, চলো।
যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। আর আমি এর পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে পারি অবশ্যই সেটাও আপনি আমার কমেন্ট বক্সে বলে দিতে পারেন।
অস্থির লোকেশন।